জয় জয় জয়।
এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
তো হে গাইস, তো তোমরা তো দেখেই নিলে কত লোকের ভিড় জমে গেছে শুধুমাত্র আমাকে মা দুর্গার লুকে দেখে। তো এটা আমার বাড়ির সামনে, তো এখানে আসল রিয়াকশন হবে না, যাওয়া যাক পাবলিকের সামনে, ওখানে কি রিয়াকশন হয় পাবলিকের।
চলে আসলাম পাবলিকের সামনে মা দুর্গা সেজে কাউতালি দেখাতে। এখানে দেখো গাইস, কাকুর মুখ কত বড় হয়ে গেছে, কাকু মুখ বন্ধ করে মাঠে ঢুকে গেছে। তো যাই হোক, মা দুর্গা যখন স্বর্গ থেকে আমাকে মর্তে পাঠিয়েছে, মর্তের লোক কেমন আছে তো আমাকে তো দায়িত্বটা পালন করতেই হয়। দিয়ে দিদি আমাকে ইশারা দিয়ে দেখাচ্ছে তার বরকে যে এটা কে। আমি মা দুর্গা গো, মা দুর্গা। আমাকে চিনতে পারছে না তো দিদি আমাকে চিনতে পেরেছে যে আমি মা দুর্গা। হয়তো ভাবছে মনে মনে যে দুর্গা পূজার আগেই জ্যান্ত দুর্গাটা কোথা থেকে আসলো। মর্তে যখন চলে এসেছে, মর্তের লোক একটু আশীর্বাদ করে দিয়ে যায়, আর দুষ্ট অসুরগুলো কোথায় আছে খুঁজে বের করে তাদের একটু বিনাশ করে দিয়ে যায়। তো দেখা যাক দুষ্ট অসুরগুলো কোথায় পাওয়া যায়। মর্তে এসে যখন ঠিকানায় পড়লাম, ট্রাফিক আর ট্রাফিক, এখানেও ট্রাফিক, স্বর্গেও ট্রাফিক, মর্তেও ট্রাফিক। আরে ট্রাফিক, তোমরা আমাকে একটু জায়গা দাও, আমি যাই।
হেভি লাগছে
দাদু ষাট ষাট ষাট, দাদু তো দাদুর মতো চলেই যাচ্ছে।
ত্রিশূলটা এত ভারী যে আমি নিতেই পারছি না, তাই একটা কাঁধে করে নিয়ে
এ ঘন ঘোর।
সামনে দেখা যাক এরা কারা, তো এরা তো দেখে আমাকে ভয় পেয়ে যাচ্ছে। পেছনের লোকটাকে দেখো গাইস, ও তো এমন ভয় পাওয়া গেছে, এ কি আসল অসুর?
দেশে পাপ বেড়ে গেছে, তাই ত্রিশূল মেরে দিল।
হ্যাঁ, নারী সুন্দর, কারণ প্রত্যেকটা নারীই সুন্দর। নারীর ভেতরেই বাস করে মা দুর্গা, মা কালী, তাই তো নারী এত সুন্দর।
পার্বতী না, মা দুর্গা। গাইস, তোমরা দেখতে পাচ্ছ পাবলিকের রিঅ্যাকশন শুরু হয়ে গেছে। চলো দেখতে থাকো আর কি হতে চলেছে। কি দাদু, ভালো লাগছে? মা দুর্গা, মা দুর্গা পাঠিয়েছে আমাকে স্বর্গে থেকে মর্তে, ঠিক আছে? দেশে এত পাপ বেড়ে গেছে তো তাই সব দেখতে এসেছি।
ছোট ছোট অসুরগুলোকে দমন করতে আসলাম। এখানে মা দুর্গা তো আসবে, তো প্যান্ডেলটা ঠিকঠাক মতো হয়েছে কিনা দেখা যাক। চলো এদিকে আপনারা বানাচ্ছেন প্যান্ডেলটা ভালো করে।
এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
এখানে এই দাদা আমাকে দেখে হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছে না।
আটটা হাত, মা দুর্গা তো আমাকে আটটা হাত দেয়নি, এখন দুটো দুটো হাত দিয়ে পাঠিয়েছে, ঠিক আছে?
ওষুধের
তো মা দুর্গা কেন পাঠিয়েছে? স্পেশালি মা দুর্গা আমাকে পাঠিয়েছে মর্তের লোক সবাই ভালো আছে। হ্যাঁ দেখছি। তো মা দুর্গা তো কিছুক্ষণ মা দুর্গা তো কিছুদিন পর আসবে, সবকিছু ঠিকঠাক আছে কিনা তাই মা দুর্গা স্পেশাল করে আমাকে পাঠিয়েছে। মা দুর্গার কটা হাত? কটা হাত বলো? দশটা হাত। তবে আটটা হাত আর দুটো হাতেই যথেষ্ট। এখন তো আমি মানে মা চেলা, মা চেলা বলে তো ভাই দুটো হাত নিয়ে ঘুরতে হবে।
মা দুর্গা আজ ভেঙে নে চাচা।
মা তো আমাকে পাঠিয়েছে যে সবকিছু ঠিকঠাক আছে।
রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা, জয় জয় মা রানী মা।
ষাট কিলো ওজনের মুকুট পরে এসেছি, মার জন্য আমি কি কি কষ্ট করছি। মা দুর্গা স্পেশাল করে পাঠিয়েছে মর্তের লোক ভালো আছে কিনা, তা আমাকে দায়িত্ব দিয়েছে। আমি হ্যাঁ এটা উচিত কিনা? তো আমাকে দেখতে কেমন লাগছে?
ভালো,
মা দুর্গার মতো লাগছে তো?
একদম একদম পরিষ্কার।
মা দুর্গার মতো লাগছে তো? আচ্ছা,
মা দুর্গা, বাজারে সব চুরি হচ্ছে, সব চতুর্দিকে সব গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাচ্ছে, জলে ভেসে যাচ্ছে, ঘর বাড়ি তৈরি যাচ্ছে, আর তুমি কি করতেছো?
আমি আশীর্বাদ করে দিচ্ছি।
মা দুর্গা তো আমাকে পাঠিয়েছে, তো আমি তো মার সামান্য মাত্র চেলা, তো যতটুকু চেষ্টা করছি আমি সব ঠিকঠাক আছে কিনা। তবে মার আশীর্বাদ তোমাদের,
মা মা দুর্গা,
মা দুর্গার আশীর্বাদ তোমাদের। দেশের মধ্যে এত পাপ বেড়ে গেছে, তাই মা স্পেশালি আমাকে পাঠিয়েছে। হ্যাঁ, স্বর্গে থেকে মরতে পাঠিয়েছে স্পেশাল করে আমাকে। তো সব মর্তের লোক ঠিক আছে কিনা, আর আমি বধ করতে এসেছি ছোটখাটো অসুরকে
তোমার সে অসুর কোথায়?
কোথায় আছে খুঁজতে হবে। আর মা
মনে হয় ঘোড়াঘাটে পেয়ে গেছে।
এরা তো আমাকে বড় ধরনের একটা সেলিব্রিটি মনে করছে, আসলে আমি তো তা নয়। তো গাইস, আমি যদি বড় ধরনের কিছু সেলিব্রিটি হতে চাই তো তোমাদের সাপোর্ট লাগবে, তোমাদের ভালোবাসা লাগবে, আর তোমরা বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিও, আমি যেন সামনের দিকে আরো এগিয়ে যেতে পারি। তো এই দাদার মোবাইলটা আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি আমার চ্যানেলটা, ঠিক আছে?
দুর্গা
এখনো মানুষের মনের মধ্যে যে মানসিকতা আছে সেটাই কাকুকে দেখলেই বোঝা যায়। সবসময় ভালো রাখে, সবসময় খুশি রাখে, এই কামনাই করবো।
টাকাটা নিচে দাও না, নিচে বুক
কাকু আমাকে উপহার দিচ্ছে। তো মা দুর্গা যেন তোমাদের বেশি বেশি করে আশীর্বাদ দেয়, ভালো থাকে। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে খুশি হয়েছে, তো আমার এইটুখানি সম্মানই আমার অনেক যথেষ্ট। তো এদের কাছে আমি আর বেশি কিছু চাই না, আর যা চাওয়ার তোমাদের কাছে চাওয়া। চল। আমাকে এত পরিমাণ ভালোবাসা পাবো, এত সম্মান পাবো সেটা আমি ভাবতেও পারিনি। তো মা দুর্গার লুকে সবারই ভালো লেগেছে, তাই জন্য সবাই ভালোবাসা দিচ্ছে। তো গাইস তোমরা কিন্তু আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আর এভাবে যেন আমি সবার ভালোবাসা পাই।
মা জয় জয় মা, মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা।
গাইস তোমরা মা দুর্গাকে কোনোদিন ফুচকা খেতে দেখেছো? এই মা দুর্গা ফুচকা খাবে, সোজা স্বর্গ থেকে মর্তে এসেছে ফুচকা খাওয়ার জন্য। এটা হচ্ছে কাকুর স্পেশাল ফুচকা, আমি স্বর্গ থেকে খোঁজ পেয়েছি। তো এখন আমি কাকুর ফুচকা টেস্ট করে দেখবো কেমন ভালো। কাকু পাতা দাও, ফুচকা খাবো। গাইস কাকুর দোকানের ফুচকার কোনো জবাব নেই, খুবই অসাধারণ। আমি স্বর্গ থেকে মর্তে এসেছি স্পেশালি ফুচকা খেতে। তো কাকুর কাকুর ফুচকা অনেক ভালো। আমি এত পরিমাণ ভালোবাসা পাবো বুঝতে পারিনি, তো দেখতেই পাচ্ছ।
গাইস তো তোমরা তো দেখতেই পেয়ে গেছো পাবলিকের রিয়াকশান। তো এখন আমি চলে যাব বাড়িতে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস উঠে গেল, বাই।